বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না, আবার মেডিকেল রিপোর্টও আছে।
লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে কুমিল্লার পুলিশ। সোমবার রাজধানীর ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সোমবার রাত 9:30টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা রয়েছে। কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে হস্তান্তর করবে।
ড্রিঙ্কস করছো, সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায় হচ্ছে ও। না, আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। এই যে মদের বোতল, এগুলো সব ওর।
তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে।